দর্শক, যন্ত্রের ব্যবহারে আধুনিক যুগে সেই প্রাচীন বা সনাতন পদ্ধতিতে এখন আর কৃষিকাজের চাষাবাদ দেখা যায় না। দেখছেন গ্রামীণ বাংলার একটা ঐতিহ্য গরু দিয়ে হাল চাষ বা নাঙল চাষ যেটাই বলি আমরা, এটা এখন প্রায় আমাদের গ্রাম অঞ্চল ছাড়া কোথাও চোখে পড়ে না। তবে গ্রাম এলাকা থেকেও এটা প্রায় এখন বিলুপ্তের পথে। আজকে আপনারা যে দৃশ্যটা দেখছেন এটা আসলে অনেক দিন পরে আমরা গ্রামে থেকেও দেখলাম। একজন চাষা তার কৃষিকাজের এই জীবন জৈবনেই এই গরু দিয়ে হাল চাষ করে দীর্ঘদিন যাবৎ। আজকে তার সাথে কথা বলবো, গ্রামীণ এই বৈচিত্র্যের একটা সুন্দর দৃশ্য আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করব। দেখেন কত চমৎকারভাবে গরু দিয়ে জমি চাষ করা হচ্ছে। কাকা, গরু আপনার কথা শোনে খুব নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা শুনে না।
কথা শোনে? কাকা একটু দাঁড়াবেন, একটু একটু কথা বলতাম আপনার সাথে। একটু গরু দাঁড়াবে বললি নাকি?
হ্যাঁ
দেখছেন বাঁশের মাধ্যমে জমিতে চাষ দেওয়া হচ্ছে। একটু গরু দাঁড় করান একটু, আমরা একটু আপনার সাথে কথা বলবো চাচা। দর্শক, আচ্ছা কাকা ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো।
কাকা আপনার নামটা সর্বপ্রথম একটু জানতে চাই।
আমার নাম আরশফ আলী।
আরশব আলী, যশোর জেলার শার্শা উপজেলার পারিঘুপি গ্রামের বাসিন্দা।
হুম, হ্যাঁ হ্যাঁ, পারি।
কাকা আপনি তো দীর্ঘদিন এই যে গরু দিয়ে হাল চাষ করান,
হ্যাঁ, আমি মারপ্যাট তো পড়ি পর্যন্ত এই গরুর হাল চাষ করি।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, বিঘা প্রতি কত টাকা নেন আপনি?
আমি বিঘা প্রতি 700 নিই, 600 নিই।
তাই?
হ্যাঁ,
কাকা এখন তো আধুনিক যুগ, এখন তো আর এই ধরনের হাল চাষের গরু দেখা যায় না বা জমিতে দেখা যায় না, তা আপনাদের এই যুগে কেমন কাজকাম হচ্ছে?
এমন এই হয়, বড্ড খুব ভালো হয় না, তা মোটামুটি খারাপ হয় না।
আচ্ছা, আগে আরও বেশি হইতো নাকি?
আর আগে বেশি হইতো।
আজকে কত বিঘা জমিতে চাষ দিলেন?
আজকে 1 বিঘে 17 কাঠা জমিতে চাষ দিলাম,
1 বিঘা 17 কাঠা, মানে প্রায় 2 বিঘার কাছে।
প্রায় 2 বিঘে। হ্যাঁ হ্যাঁ, এরকম দিচ্ছি।
আচ্ছা, দৈনিক তো এখন দিচ্ছেন এরকম। আচ্ছা, কাকার বয়স কত হবে?
আমার এই 65 হবে, ধর্ম হয়েছে।
আচ্ছা, প্রায় 65।
হুম,
আচ্ছা, তো আপনাদের আসলে কৃষিকাজটা কেমন লাগে? আর মানে বর্তমান তো আসলে কৃষিটা হয়ে গেছে হলো যন্ত্রপাতির ব্যবহারটা হয়ে গেছে বেশি, এখন আর দেখি না যে এই গরু দিয়ে হাল চাষ।
খুব ভালো। হ্যাঁ, এখন গরু হাল চাষ খুব কম হয়ে গিয়েছে। এখন ওই সব টিলার ফিলার দিয়ে চাষ টাস করে, হাল চাষ খুব কম।
আচ্ছা
তারই মধ্যে শুকো টাকা কাজ করতে হয়, শুকনো ডাঙায় যেটা হয় সেটা করতে হয়, খোলে খালে।
আচ্ছা আচ্ছা, এই সিজনে বা এই মৌসুমে কত বিঘা জমিতে হাল চাষের আপনার টার্গেট আছে কাকা?
এ 10-15 বিঘে টিকে টার্গেট।
আচ্ছা, 10-15 বিঘা। বিঘা প্রতি কয় টাকা করে দেয় আপনার?
আমার এই বিঘা প্রতি 600 700
600-700। আচ্ছা, আপনি জমিটা সুন্দর করে চাষ দিয়ে এই বাসুই দিয়ে সমান করে দিবেন, তাই তো?
বাকি। হ্যাঁ, সমান করে।
আচ্ছা, তাহলে আপনাকে বিঘা প্রতি 600 থেকে 700 টাকা দিবে। এই জমিতে কি চাষ হবে চাচা?
এ কলাই বুনেছে, কলাই।
কলাই।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে চাচার নামটা আরেকবার বলে দেন এবং ঠিকানাটা একটু বলে দেন।
আরশো বালি, পাড়েই ঘুপি বাড়ি।
আরশব আলী। আচ্ছা দর্শক, এই সব মানুষগুলো বেঁচে আছে বলেই আজকের বাংলাদেশের ঐতিহ্যটা টিকে আছে। যখন এইসব মানুষগুলো থাকবে না তখন বাংলাদেশ থেকে কিন্তু এগুলো বিলুপ্ত হয়ে যাবে। দেখেন কত চমৎকার হবে।